আমি মনে করি যে এই মুহূর্তে ডক্টর ইউনূসের এমন সিদ্ধান্ত বাংলাদেশকে একটা স্থিতিশীল পরিস্থিতি নিয়ে যেতে বিরাট ভূমিকা রাখবে। আর এতে অনেকটা হতাশ হয়েছে শতভাগ আমরা বিশ্বাস করি ছাত্রদের যে নতুন দলটি জাতীয় নাগরিক শক্তি, ইভেন আরো যারা আছেন এই জাতীয় নাগরিক শক্তিকে লাড়াচাড়া কইরা ভবিষ্যতে নিজেদের আখের গোছাইতে যাচ্ছেন তাদের জন্য। আমার মনে হয় বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যারা আছেন তারা খুশি হয়েছেন। বিএনপির তো একদম রমজান মাসে মোটামুটি অ্যাডভান্স ঈদ মোবারক টাইপের একটা অবস্থা গেল। 3 দিন আগে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব আছেন বা প্রেস উইং এর যিনি কথা বলেন শফিক, তো শফিক বলছিলেন যে নির্বাচনটা এই বছর যদি না হয় তাহলে আগামী বছর মার্চে হবে। এর মাঝখানে আমরা দেখলাম সেনাপ্রধানের এরকম দৃষ্টিভঙ্গি বা বডি অ্যাটিটিউড আমরা কখনো দেখি নাই। তিনি এরকম বলছিলেন একদম একটা ভাবটাব নিয়ে। যাই হোক, তিনি বলছেন যে নির্বাচন দ্রুত হওয়া উচিত, ডিসেম্বরের মধ্যেই, যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক সরকারের হাতে রাষ্ট্র ক্ষমতা দিয়ে দেওয়া উচিত, কারণ পরে কোনো কিছু ঘটলে সেনাপ্রধানকে বলা যাবে না যে তিনি কাউকে সতর্ক করেন নাই। তো নানান চাপ, বিএনপি বলছিল যে মার্চ থেকে তারা হয়তো রাজপথে নামবে যদি নির্বাচন নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়। অপরদিকে ইসি শক্ত ভূমিকায় ছিল যে স্থানীয় সরকার নির্বাচন আগে করতে চাচ্ছে না ইসিও, নির্বাচন কমিশন। তাদের বক্তব্য যে জাতীয় সংসদ নির্বাচন আগে হওয়া উচিত এবং তারাও তাদের সিদ্ধান্তে অনড়। আমাদের ডক্টর ইউনূস তিনি একটা বিশেষ বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। গতকালকে আপনার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকার একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে প্রতিশ্রুতিবদ্ধ এবং এই বছরের ডিসেম্বরের মধ্যেই ভোট সম্ভবত অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্ভবত এই শব্দটা নিয়ে আবার কিছুটা হয়তো ধোঁয়াশা কুয়াশা থাকলেও থেকে যেতে পারে, মানে স্পষ্ট বক্তব্য থাকবে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। তারপরেও যেহেতু ছাত্ররা একটা প্রেশার ছিল যে আগে আওয়ামী লীগের বিচার করতে হবে, আগে এইটা করতে হবে, ওইটা করতে হবে, সংবিধান পরিবর্তন করতে হবে, আবার ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল, এখন রাজনৈতিক দল হিসেবে তারা নানান দাবি দাওয়া করতেই পারে। তো সরকার হিসাবে এখন ডক্টর ইউনূসের কাছে বিপিনের দল প্রতিদিন কত কিছু দাবি করে, বিএনপি প্রতিদিন কত কিছু দাবি করে, অন্যান্য দলগুলো প্রতিদিন কত কিছু দাবি করে, পাত্তা দেয় পাত্তা দেয়ও না, তারা তাদের কাজ করে যাচ্ছে। সো ছাত্রদের যে নতুন দল হয়েছে তারা অনেক কিছু দাবি করতে পারে। রাইট now তারা সরকারের সাথে কানেক্টেড না, তাদের বক্তব্য। So as a political party হিসাবে তাদের যে মুভমেন্ট বা তাদের যে বক্তব্য এটাকে এক পাশে রেখে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো কালকের বক্তব্যে তিনি বলছেন যে এই যে বর্তমানে দেশের সাম্প্রতিক পরিস্থিতি এবং কি পরিবেশ, জীবনমানের উত্তরণ, তারপর যে অবস্থায় এই সরকার দায়িত্ব নিয়েছে, সেখান থেকে অর্থনীতিকে পুনরুদ্ধার করা বাংলাদেশের জন্য একটা বড় ধরনের সমস্যা ছিল, রোহিঙ্গা ইস্যুটাও ছিল। তো সবকিছু মিলে ওনার বক্তব্য হচ্ছে আপনার এই মুহূর্তে একটা সুন্দর নির্বাচন অনুষ্ঠিত করার। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা বরাবরই বলি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো যত শক্ত না হবে, জাতীয় সংসদ নির্বাচন করা কিন্তু কঠিন হবে।
এখন এটা স্পেসিফিক্যালি ডিসেম্বরে হবে আমার ধারণা, কারণ যতটুকু বুঝতে পারতেছি বাতাস পরিস্থিতি, আমরাও চাই একটা গণতান্ত্রিক সরকারের হাতে আপনার এই ক্ষমতা চলুক। জনগণ যাদের ভোট দেয়, ছাত্রদের ভোট দিলে ছাত্ররা আসবে, বিএনপি দিলে আসবে বিএনপি, জামাতের দিলে জামাত আসবে, বাট সরকার পদ্ধতি দরকার, যেই সরকার জনগণের কথা শোনে। এই আসিফ নজরুল স্যার মার্কা সরকার আমাদের এই মুহূর্তে ঝামেলার কারণে হচ্ছে, কারণ সংস্কার কি চলছে জানি না, বাট দেশের পরিস্থিতি অনেক জায়গায় ভালো হলে অনেক জায়গায় কিন্তু কন্ট্রোললেস।